আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এবার বাংলাদেশকে ভেঙে টুকরো টুকরো করার মিশনে নেমেছে ভারত। ভারতের বিজেপির মিত্র দলের এক নেতা এরকম মন্তব্য করছেন যে বাংলাদেশকে ভেঙে ফেলার ক্ষমতা ভারতের আছে। 1971 সালে নাকি এই ত্রিপুরার কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই ত্রিপুরার শক্তির কারণেই নাকি মুক্তিযুদ্ধ হয়েছে। সেই নেতা দাবি করছেন যে পাকিস্তান ভেঙে যদি বাংলাদেশ করা যায়, করতে পারি, তাহলে বাংলাদেশ ভেঙেও আলাদা করা যাবে, এরকম মন্তব্য করছেন। তার মানে কি ভারত তাইলে বাংলাদেশের সার্বভৌমত্ব দুই টুকরা করার জন্যে উঠে পড়ে লেগেছেন? প্রশ্ন তো অবশ্যই থেকে যায় সবার, তাই না? ওনার এই মন্তব্যে অবশ্যই প্রশ্ন থেকে যায় যে তাহলে ভারত বাংলাদেশকে দুই টুকরা করার মিশনে নেমেছেন। পার্বত্য অঞ্চলের যে অশান্তিটা, বর্তমানে যে পার্বত্য জেলাগুলাতে যে অশান্তি বিরাজ করছে, যে একটা থমথমে ভাব, তাহলে কি এটা ভারতের উস্কানি ধরে নেব আমরা? আমার তো মনে হয় এটা ভারতের উস্কানি, ভারতীয় উস্কানি দিয়ে এটাকে প্রশ্রয় দিচ্ছে, ভারত এটাকে প্রশ্রয় দিয়ে এটাকে বড় করছে। তার সেই বক্তব্যে তো এটাই প্রমাণিত হয়। বাংলাদেশের সংখ্যালঘু এবং উপজাতিদের উপর নির্যাতনের অভিযোগ তুলে ত্রিপুরায় মিছিল করেছেন স্থানীয় রাজনৈতিক দল ত্রিপুরা মৌথা। ভারতের ক্ষমতাশীল বিজেপি অন্যতম গুরুত্বপূর্ণ মিত্র দলটির শীর্ষ নেতা বাংলাদেশকে ভেঙে আরেক নতুন দেশ তৈরির হুমকি দিয়েছেন। তিনি দাবি করেছেন ভারতের এই ক্ষমতা আছে। তাইলে ভারত বাংলাদেশকে ভাঙার মিশনে নামছে। হ্যাঁ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদেরকে এত পরিমাণ দিছে, এত পরিমাণ দিছে যে দিয়া তাদের মানে লোভ জিহ্বা অনেক বড় করে ফেলাইছে ভারতের। এখন ভারত তো সুবিধা নিতে পারছে না, যার কারণে এরকম চক্রান্ত শুরু করছে। ভারতের মিডিয়াগুলো চক্রান্ত করতেছে, এখন রাজনৈতিক দলগুলাও শুরু করে দিছে, উঠা পড়ে নামছে বাংলাদেশের বিরুদ্ধে। বাংলাদেশের অভ্যন্তরীণ নিয়ে তারা মন্তব্য করতেছে, বাংলাদেশকে ভাঙ্গা টুকরা করার চিন্তা ভাবনা করতেছে। হ্যাঁ, আরও কি বলছে শুনি। গত বৃহস্পতিবার 26 সেপ্টেম্বর দলটির নেতাকর্মী ও সমর্থকরা মিছিলটি করেন। এরপর প্রধান নেতা প্রদ্যোত কিশোর বক্তব্য দেন। তিনি বাংলাদেশকে ভাঙার হুমকি দেওয়ার পাশাপাশি দাবি করেন, যদি ত্রিপুরা সাহায্য না করত তাহলে বাংলাদেশও হতো না এবং মুক্তিবাহিনী বলেও কিছু থাকতো না।
প্রদ্যোত কিশোর বলেন, আজ মুসলিমরাও আমাদের হিন্দু মন্দিরগুলো রক্ষা করে। আমাদের রাজবাড়িতে এখনও নামাজ হয়। এটি ভারত এবং আমাদের সংস্কৃতি। কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের মানুষ এই বিষয়টি শ্রদ্ধা জানায় না। ত্রিপুরাকে ছাড়া বাংলাদেশ কোনো অস্তিত্ব থাকতো না মুক্তি বাহিনীও। উনি এখানে একটা কথা বলছেন যে বাংলাদেশের মানুষ হিন্দুদেরকে সম্মান জানায় না, এটা সম্পূর্ণ ভুল। বাংলাদেশের মানুষ অহিংস। বাংলাদেশের মানুষ কোনো সহিংসতা পছন্দ করে না। বাংলাদেশের মানুষ সকল ধর্ম, জাত, সকল জাতি ধর্ম নিয়ে একসাথে বসবাস করার মতো জাতি। বাংলাদেশের মানুষ কখনো সাম্প্রদায়িক দাঙ্গা চায় না। বাংলাদেশের মানুষ কোনো হিন্দু বাড়ি পোড়ায় না। বরঞ্চ বাংলাদেশেই নজির আছে যে বাংলাদেশের মুসলিমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে এবার। এটা বাংলাদেশের পক্ষেই সম্ভব, ইন্ডিয়াতে না। ইন্ডিয়ার মতো বাংলাদেশ না যে ইন্ডিয়া সাম্প্রদায়িক দাঙ্গা লাগে ম্যাক্সিমাম সময়। ইন্ডিয়া মুসলমানরা নিরাপদ না, ইন্ডিয়ার মুসলমানরা সবসময় কোণঠাসা হয়ে থাকে। বাংলাদেশের মাটিতে হিন্দুরা কখনো কোণঠাসা হয়ে থাকে না। বাংলাদেশের মাটিতে হিন্দুরা বরঞ্চ নিরাপদেই আছে। যে যেখানে খুশি যেতে পারছে, যেখানে খুশি জমি কিনতে পারছে, বাড়ি করতে পারছে, এতে কোনো বাধা নেই। মুসলিমরা তাদেরকে বাধাও দেয় না, কোনোভাবে টর্চারও করে না, অত্যাচারও করে না বাংলাদেশে। বাংলাদেশের মানুষ এতটা ভদ্র, বাংলাদেশের মুসলমানরা। তিনি আরও বলেন, বাংলাদেশিরা এখন ভারতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। তারা বলে তারা নাকি ত্রিপুরা ও উত্তর পশ্চিম রাজ্য দখল করবে। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সরকারকে চাপ দিতে হবে তারা যেন বাংলাদেশের বিষয়টি জাতিসংঘে উত্থাপন করেন। বাংলাদেশ ভাঙার হুমকি দিয়ে বিজিবির মিত্র বলেন, ভারত চুপ ছিল কারণ শেখ মুজিব এবং শেখ হাসিনা ভারতের বন্ধু ছিলেন, কিন্তু এই বন্ধুত্ব এখন আর নেই। যদি বাংলাদেশিরা আমাদের চ্যালেঞ্জ জানাতে পারে, আমি তাদের মনে করিয়ে দিতে চাই, পাকিস্তান ভেঙে ভারত বাংলাদেশ তৈরি করেছে, বাংলাদেশ ভেঙে আরেকটি দেশ তৈরি করার ক্ষমতাও ভারতের আছে। যদি তারা সংখ্যালঘুদের উপর হামলা বন্ধ না করে, আমরা চুপ থাকব না। তিনি দাবি করেন, তার পরিবার আগে ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, কুমিল্লা এবং চট্টগ্রামে শাসন করত। এ সময় সবাই মিলেমিশে থাকতো, কিন্তু এখন সে অবস্থা নেই। আমি আগেই বলেছি, এটা সম্পূর্ণ ভুল ধারণা। বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয় না। বাংলাদেশের সকল মানুষ এই যে বাংলাদেশি হিসেবে সবাই মিলেমিশে থাকে, তারা কোনো ধর্ম, জাত, বর্ণ বিচার করে না। এটা সম্পূর্ণ ভুল। বাংলাদেশের মানুষ একমাত্র জাতি যারা সকল ধর্ম মিলেমিশে থাকে।
বাংলাদেশে মুষ্টিমেয় কিছু হিন্দু, বেশি না কিন্তু, অথচ তারা দুর্গাপূজা, তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো যেভাবে জাঁকজমকপূর্ণভাবে করে, এটা অন্য কোনো দেশে নাই, এটা নজির নাই। অবশ্যই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মুসলমানরা বিশেষ করে খুবই শান্ত, নম্র, ভদ্র, সকল ধর্মের মানুষ মিলেমিশে বসবাস বাংলাদেশে। আরেকটা কথা, হাসিনা তো তোমাদের দিতে দিতে ওই যে বললাম জিবলা অনেক বড় করে ফেলছে, সব দিয়ে দিছে। আর কিছুদিন থাকলে তো হাসিনা এটা বাংলাদেশেরই একটা প্রদেশ বানায় ফেলাইতো। তারই প্রমাণ মিলতেছে আজকে আপনাদের এরকম মন্তব্যে, বক্তব্যে। ভারতীয় রাজনৈতিক দলের বক্তব্য, ভারতীয় মানুষের বক্তব্যে আজকে এটাই স্পষ্ট যে আর কিছুদিন যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো তাহলে এটা ভারতেরই একটা রাজ্য বানায় ফেলতো বাংলাদেশটাকে। আপনাদের মতামত কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আর এর তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই।